এই ভিডিওতে আজকে দেখানো হবে কিভাবে আপনারা telegram account create করবেন, আনলিমিটেড telegram account create করতে পারবেন আপনারা এই ভিডিওটি দেখে। তো আপনারা কোনো রকম স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি আপনারা আনলিমিটেড telegram account create করতে পারবেন। আর যারা একদম নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড হয়ে থাকে। আপনার আগামী পর্বে দেখানো হবে কিভাবে আপনারা আনলিমিটেড জিমেল তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা সেল্টার অথবা আইসল্যান্ডে আপনারা এই ধরনের এক কথায় আপনারা এই যে সেকেন্ড নাম্বার যে অ্যাপটি আছে, ঠিক আছে, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর তারপর আপনারা ভিপিএন ব্রাজিল অ্যাপটি আপনারা সেল্টার অথবা আইসল্যান্ডে আপনার ইনস্টল করে নিয়ে তারপর ভিপিএন ব্রাজিলে ক্লিক করবেন। এখানে দেখেন আমি কিন্তু আপনার কানাডার আমি দেখাচ্ছি, এখানে দেখুন আমি ইউএসএ কান্ট্রি কিন্তু আপনার দিয়েছি ইউএসএ কান্ট্রিতে। তো আমি এটা অফ করব, অফ করে কানাডিয়ান কান্ট্রি দেব। তো দেখুন এখানে আমি কানাডাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আপনার কিন্তু স্টেট আছে। তো আমি এখান থেকে আপনার এই যে দেখেন মন্ট্রিয়াল যে আপনার স্টেটটা আছে, সিটিটা, এটাতে আমি ক্লিক করব। তো দেখুন আমাদের কিন্তু এখানে দেখুন এই যে আমরা স্টেটটা কানেক্ট করেছি, সিটিটা মন্ট্রিয়াল, ঠিক আছে। তো আমরা এখন সরাসরি আবার হোমে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সেকেন্ড নাম্বার যেটা আছে সেকেন্ড নাম্বারে ক্লিক করব। আর আমরা নাম্বার নিব আপনার এই হাসের থেকে, ঠিক আছে। আমরা হাসের থেকে নাম্বার নিব। কিভাবে হাসের থেকে নাম্বার নিতে হয় এই সম্পর্কে কিন্তু আমার গ্রুপে বলা হয়েছে অলরেডি আমার চ্যানেলে। তো এখনও যারা আমার telegram চ্যানেলে জয়েন করেননি, ঠিক আছে, তারা অবশ্যই আমার telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর আমার telegram চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে। অবশ্যই আপনারা telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং কি আপনারা ওখানে দেখতে পারবেন যে কীভাবে আপনার হাসেডে নাম্বার নিতে পারবেন আনলিমিটেড, ঠিক আছে। তো আমরা হাসেডের নাম্বার নিয়ে তারপর আমরা সেকেন্ড নাম্বারে কিন্তু আমরা কাজ করবো। আর সেকেন্ড নাম্বার দিয়ে কিন্তু আমরা আনলিমিটেড telegram account create করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম হাজেটে ক্লিক করব। হাজেটে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। দেখুন আমাদের কিন্তু এখানে একটা নাম্বার আছে, আমি আগে দেখিয়েছি যে কিভাবে আপনারা নাম্বার নেবেন, ঠিক আছে। তো সেমভাবে কিন্তু আমরা এখানে দেখুন হাসেটে ক্লিক করার পর নাম্বারটি কিন্তু আমরা আছে অলরেডি, যেহেতু আমরা নিয়েছি আপনাদের দেখিয়েছি। তো এখানে দেখুন আমি কিন্তু কোডও নিয়েছিলাম, দেখেন এখান থেকে কোডও নিয়েছিলাম, দেখেন যে কোড। তো এখন আমরা কি করব, এখান থেকে জাস্ট আমরা নাম্বারটা নিব। এখান থেকে আমরা নাম্বারটা নিয়ে তারপর আমরা কি করব, চলে যাব আপনার সেকেন্ড নাম্বারে, ঠিক আছে। তো আমরা একটু নাম্বারটি দেখে নিই, plus one six three nine.
তো আমরা এখন সেকেন্ড নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আমার telegram চ্যানেলে কিন্তু আপনার হাসেট সম্পর্কে দেওয়া আছে বিস্তারিত, ঠিক আছে? আপনারা অবশ্যই মানে হাসেটে দেখে নেবেন কিভাবে কি করতে হয়। তো আমি এখানে জাস্ট কন্টিনিউ উইথ গুগলে দিব। তো আপনারা কন্টিনিউ উইথ গুগলে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন। আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলাম। আপনারা এখানে যে কোনো একটা মেইল দিয়ে দিবেন। তো আমি একটি মেইল দিয়ে দেওয়ার পর এখানে আমি নেক্সটে ক্লিক করব। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। তো আমরা এখানে ইয়েস I am in দিয়ে দিব। তারপরে এগ্রিতে ক্লিক করব। তারপর আমরা একটু অপেক্ষা করব। আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখেন, ঠিক আছে? কোনো রকম স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এটা don't turn on করে দেবো, সমস্যা নেই। তো not now করে দেব। আপনারা কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা মানে নাম্বার নিতে পারবেন। তারপর আপনারা আনলিমিটেড কিন্তু আপনারা telegram account create করতে পারবেন। তো আমি আবার কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব, যেহেতু আপনার তখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলাম। আগে আপনারা সরাসরি জিমেইলে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে, গুগলে। তো দেখুন আমি ক্লিক করার পর এখানে আপনার দেখাচ্ছে যে ভার্চুয়াল ফোন নাম্বার। তো এখানে আমি জাস্ট কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আবার কন্টিনিউ, তো অ্যালাউ করে দিব, সমস্যা নেই, আপনারা সবাই অ্যালাউ করে দিবেন। তারপর আবার কন্টিনিউ, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে for calls and S M S, তারপর ফর ভেরিফিকেশন। তো আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন, একটা করলেই হলো। তারপর এখান থেকে আমরা ইউনাইটেড কিংডম সিলেক্ট করব, অবশ্যই ইউনাইটেড কিংডমে ক্লিক করব। এখানে দেখুন নো নাম্বারস অ্যাভেলেবল। তারপর আমরা যদি এখানে কানাডাতে ক্লিক করি, দেখুন কানাডার নাম্বার দেখাচ্ছে। এখানে যদি ইউনাইটেড স্টেটের ক্লিক করি, ইউনাইটেড স্টেটে দেখাচ্ছে। তো আমরা এখন বর্তমানে যেটা করব, আমাদের এই কান্ট্রি চেঞ্জ করব, ঠিক আছে? তো আমরা আবার সরাসরি চলে আসলাম আপনার আপনার ভিপিএন ব্রাজিলে। এখানে আসার পর আমরা ডিসকানেক্ট দিয়ে আমরা কান্ট্রি চেঞ্জ করে কিংডম ধরবো। এখান থেকে আমরা ইংল্যান্ড এটা সিলেক্ট করব। আমরা এটাতে কানেক্টে ক্লিক করব। আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে যদি আমরা ইউনাইটেড কিংডমে ক্লিক করি, আমাদের এই মুহূর্তে এখানে নাম্বার দেখাচ্ছে না। তো আমাদের কিন্তু ইউনাইটেড কিংডমে আপনার প্রচুর নাম্বার দেখায়, ঠিক আছে? এখন বর্তমানে নাম্বারটি দেখাচ্ছে না। তো বিষয়টি এরকম যে যখন দেখা যাচ্ছে যে একটা কিছু শেয়ার করতে যাই, তখনই আপনার এই ধরনের ঝামেলাগুলো পড়তে হয়। তো আমরা যদি কানাডাতে ক্লিক করি, একটু চেক করে নিই কানাডার। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার কানাডা, আপাতত কানাডার একটা নাম্বার নেই, দেখি এমনি চেক করি।
তো আমরা সেকেন্ড নাম্বারে বর্তমানে আপনার প্রবলেম করতেছে, বুঝতেছি না বিষয়টা। তো আমরা একটু হাত সাইডে আবার ক্লিক করে দেখি, হাত সাইড থেকে একটা নাম্বার নেই, দেখি কাজ করে কিনা। তো এখানে আমরা একটা এই নাম্বারটা আবার নিয়ে নিচ্ছি, দেখি। তো আমরা এখন টেলিগ্রামে আসার পর এখন দেখি কোডটা সেন্ড করে কোড যায় কিনা। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি আমাদের কোডটা কি সেন্ড হয় কিনা। তো এখানে অলরেডি নাম্বারটি নিয়ে নিয়েছে তারা, এটা বলতেছে নাকি, একটু আমি মেইলটা দিচ্ছি, ঠিক আছে আপাতত। তো আমি একটা মেইল দিচ্ছি, দেখি নেক্সটে ক্লিক করে কি হয়। মেইলে একটা কোড যাবে, দেখুন মেইলে কোড চলে এসেছে। এখানে বলতেছে যে কোড হলো চৌরাশি ষোলো চৌষট্টি। তো দেখি এখন আমাদের এই নাম্বারটাতে কোড যাবে আর কি, দেখি নাম্বারে কোড যায় কিনা, আমরা একটু অপেক্ষা করি। তো এখানে আমি কল মি দেই, দেখি কল দিলে আর কি যাচ্ছে কিনা কলটি। আমাদের কলটিও কিন্তু যাচ্ছে না। এখন বর্তমানে আপনার সমস্যাটা হলো কিসের জন্য যে এরকম সমস্যা করতেছে, আপনার দেখা যাচ্ছে যে এটা দিয়ে আমি আপনাদের দেখাই, আপনারা দেখেন এখানে কিন্তু দেখেন আপনার জিমেইলের কোড আসছে, তারপর হোয়াটসঅ্যাপের কোড আসছে। একটা একটা করে যদি দেখে দেখেন এই যে জিমেইলের কোড, এই যে দেখেন আপনার জিমেইলের কোডটি দেখতেই পাচ্ছেন যে আপনার জিমেইলের কোডটি, এই যে জিমেইলের কোড। তো আমরা যদি একটাতে ক্লিক করে এই যে দেখেন আপনার হোয়াটসঅ্যাপের কোড কিন্তু আপনার এখানে দেখাচ্ছে। তো এটা এখন আসতেছে না, আমি বুঝতেছি না বিষয়টা। যখনই কোনো ভিডিও নিয়ে স্টার্ট করি তখনই আপনার এরকম ঝামেলা পোয়াতে হয় আর এমনি আপনার ক্রিয়েট হয়। তো আমি এই ভিডিওটা আমার telegram চ্যানেলে দিয়ে দিব, ঠিক আছে? আপনারা কিভাবে আর কি আনলিমিটেড telegram account create করবেন আমি ভিডিওটা দিয়ে দিব, সমস্যা নেই। আর অবশ্যই আমার telegram চ্যানেলে সবাই জয়েন হয়ে নেবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।